ভারতকে আপনি বলে দিতে পারেন, ভারত তোমার জনশক্তি বেশি, ভূখণ্ড বড়, কিন্তু তোমার চাইতে আমার একটা অস্ত্র অনেক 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 বড়।
আসসালামু আলাইকুম দর্শক, ভারতকে আগেই সতর্ক করেছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব হুজুর। দর্শক, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর কি বলেছিল সেটা আপনারা দেখতে পাবেন। সাথে সাথে আরো কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। দর্শক, ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
ভারতকে আপনি বলে দিতে পারেন, ভারত তোমার জনশক্তি বেশি, ভূখণ্ড বড়, তোমার অস্ত্র বেশি, সব তোমার থাকতে পারে, কিন্তু তোমার চাইতে আমার একটা অস্ত্র অনেক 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 বড়। সে অস্ত্রের নাম কি? চিল্লায় বলুন। সে অস্ত্রের নাম ইমান। এই ইমানের সামনে গাছের শুকনা পাতার মতো তারা উড়ে যাবে ইনশাআল্লাহ। কোন চক্রান্ত কাজে লাগবে না।
সবাই আজকে উপস্থিত ছিলেন। নানান মত পথ আদর্শের ভিন্নতা ছিল, কিন্তু সবাই একত্রে বাংলাদেশের সার্বভৌমত্ব, অস্তিত্ব, স্বাধীনতা এবং মর্যাদা রক্ষার প্রশ্নে সবাই ঐক্যবদ্ধ থাকার ঘোষণা দিয়েছেন এবং ঐক্যমত জানিয়েছেন। ওনারা এই সমস্ত আমাদের এই সভাতে যেই সমস্ত বিষয়ে ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে আমি একটু পড়ে শোনাচ্ছি আপনাদের। প্রথমেই ভারতে যে বাংলাদেশ বিরোধী বিভিন্ন তৎপরতা চলছে, বাংলাদেশের উপ হাইকমিশনে হামলা, বাংলাদেশ বিরোধী প্রচারণা, বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ, এসবের তীব্র নিন্দা জানানো হয়েছে এবং ভারতের এই সমস্ত পদক্ষেপের বিরুদ্ধে বর্তমান সরকারের যে আত্মমর্যাদাশীল এবং সাহসী ভূমিকা তার প্রশংসা করা হয়েছে এবং সরকারের সাথে সলিডারিটি প্রকাশ করা হয়েছে। তবে একই সাথে সাথে ভারতের এই সমস্ত প্রচারণার বিরুদ্ধে সরকারকে আরও শক্তিশালীভাবে, আরও বেগবানভাবে এটাকে অ্যাড্রেস করার কথা বলা হয়েছে এবং এই জন্য প্রয়োজনীয় যে প্রবাসী যে আমাদের বন্ধুরা রয়েছেন, অন্য রাষ্ট্র রয়েছেন, বন্ধু রাষ্ট্র, তাদের সহযোগিতা, প্রবাসীদের সহযোগিতা, আন্তর্জাতিক সংবাদ সংস্থার যে সাংবাদিকরা রয়েছেন তাদেরকে এই দেশে ডেকে নিয়ে আসা, এই ধরনের নানান পরামর্শ দেওয়া হয়েছে এবং আমাদের কমিউনিকেশন স্কিল এবং ইন্টারন্যাশনাল লিগ্যাল স্কিল বাড়ানোর পরামর্শ দেওয়া হয়েছে। আমাদের আমাদের একই সাথে সাথে ভারতের সাথে বাংলাদেশের যত চুক্তি হয়েছে গত পনেরো বছরের ফ্যাসিস্ট শাসন আমলে সেটা প্রকাশ করার দাবি করা হয়েছে এবং একই সাথে সাথে রামপাল সহ বাংলাদেশের জন্য ক্ষতিকর যে সমস্ত চুক্তি আছে সেগুলি বাতিল করার দাবি করা হয়েছে। বাংলাদেশের প্রতি ভারতের যে অর্থনৈতিক
লেবুর সুঘ্রাণ আরো বেশি, ত্বকের যত্ন আরো বেশি, চলে আরো বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
নিপীড়ন, যে সাংস্কৃতিক আধিপত্য প্রতিষ্ঠার চেষ্টা, অভ্যন্তরীণ ব্যাপারে নাক গলানোর চেষ্টা, সেটার নিন্দা জানানো হয়েছে এবং ভারতকে বাংলাদেশের প্রতি মর্যাদাশীল আচরণ করার, সৎ প্রতিবেশী সুলভ আচরণ করার আহ্বান জানানো হয়েছে।
আচ্ছা, আমাদের এই পরিস্থিতি মোকাবেলায় ভারত বাংলাদেশ বিরোধী যে বিভিন্ন প্রচারণা চালাচ্ছে, এই পরিস্থিতি মোকাবেলায় সকল সম্প্রদায়ের মানুষের ভূমিকার প্রশংসা করা হয়েছে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি যে কোনো উস্কানির মুখে অটুট রাখার প্রত্যয় ব্যক্ত করা হয়েছে। সবশেষে সবাই একটা জিনিস বলেছেন যে আমাদেরকে আর শক্তিহীন, দুর্বল, নতজানু ভাবার কোনো রকম কোনো অবকাশ নাই। যে কোনো ধরনের অপপ্রচারণা এবং উস্কানির বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ থাকব এবং আমরা আমাদের ঐক্য অটুট রাখব, আমরা সাহসী থাকব, সাহসী থাকব এবং আমরা যে কোনো ভবিষ্যতেও যে কোনো ধরনের প্রচারণা আসলে, যে কোনো ধরনের উস্কানি আসলে আমরা আমাদের ঐক্যকে আরও বেগবান দেখানোর একটা প্রচেষ্টা অব্যাহত রাখব। একই সাথে সাথে আমাদেরকে বলা হয়েছে, এটা প্রস্তাব আকারে এসছে যে আমরা যে গোটা জাতি এই যে ভারতের অপপ্রচারণার বিরুদ্ধে ঐক্যবদ্ধ রয়েছি, এই জন্য আমরা সবাই মিলে একটা সমাবেশ করতে পারি কিনা, সবাই মিলে একটা পলিটিক্যাল কাউন্সিল করতে পারি কিনা, এমনকি নিরাপত্তা কাউন্সিল করতে পারি কিনা, এই ধরনের প্রস্তাব আনা হয়েছে। এই সবার মূল সুর ছিল যে আমাদের মধ্যে মত, পথ, আদর্শের ভিন্নতা থাকবে, আমাদের রাজনীতি ভিন্নতা থাকবে, অবস্থান ভিন্নতা থাকবে, কিন্তু দেশ, সার্বভৌমত্ব এবং অস্তিত্বের প্রশ্নে আমরা সবাই এক, সবচেয়ে উপরে দেশ, এবং এটার থেকে আমরা কখনো বিচ্যুত হব না। বাংলাদেশকে দুর্বল, শক্তিহীন, নতজানু ভাবার কোনো রকম অবকাশ নাই। এটা এই জাতীয় ঐক্যমতে, এটা একটা জাতীয় সমাবেশের মধ্যে দিয়ে, সকল রাজনৈতিক সমাবেশের মধ্যে দিয়ে এই বার্তা।
ইসকনের বহিষ্কৃত নেতা, বহিষ্কৃত আমরা একটু যোগ করবো, কথাগুলো বারবার বলতে হবে, শিশু যৌন নিপীড়নের দায়ে বহিষ্কৃত নেতা জনাব চিন্ময় কৃষ্ণ দাসের শুনানিতে আইনজীবী ছিলেন না। এটা নিয়ে বহু ঘটনা ঘটছে এবং আমরা এই ব্যাপারটা একটু খেয়াল করবো এবং আমাদের সরকারের উচিত হবে খুব সিরিয়াসলি এটা খেয়াল করা। আমরা জানি জনাব চিন্ময়ের জামিন চাওয়ার জন্য তাকে আদালতে তোলা হয়েছিল, কিন্তু তার পক্ষের আইনজীবী সেখানে উপস্থিত না থাকায় শুনানি না হয়ে পরবর্তী দিন ধার্য করা হয়েছে প্রায় এক মাস পর, দুই জানুয়ারি। এখানে কেউ তার শুনানিতে অংশগ্রহণ করতে যখন আসেননি তখন প্রথম আলো রিপোর্ট বলছে, শুনানিতে কেন অংশ নেননি জানতে চিন্ময় দাসের আইনজীবী শুভাশিস শর্মার মুঠোফোনে একাধিকবার ফোন করা হলেও সংযোগ পাওয়া যায়নি। আদালত প্রাঙ্গণে উপস্থিত ছিলেন কোতোয়ালি থানার ওসি আব্দুল করিম। তিনি বলেন, কোনো আইনজীবী তার কাছে কোনো অভিযোগ করেনি। এখানে অবশ্য সনাতনী যে জাগরণী মঞ্চ আছে তারা ভয়ঙ্কর অভিযোগ করেছেন, আমরা সেই জায়গায় আসবো। কিন্তু এর মধ্যেই ভারতের মিডিয়াতে কি ধরনের মিথ্যা প্রোপাগ্যান্ডা হচ্ছে তার ব্যাপারে একটু বলা যাক। যে একজন আইনজীবী আহত হয়েছেন, সেই আহত আইনজীবীকে দেখিয়ে বলা হচ্ছে ইনি চিন্ময়ের আইনজীবী এবং তিনি চিন্ময়ের আইনজীবী হওয়ার কারণে হামলার শিকার হয়েছেন। এটা পরবর্তীতে ডিবাঙ্কড হয়েছে, একটা ফ্যাক্ট চেকিং অর্গানাইজেশন তারা বলছে এটা একেবারেই ঠিক না। আমি একটু পড়ি। রিউমার স্ক্যানারের অনুসন্ধানে জানা যায় রমেন রায় কারাবন্দী চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী নন, আর যেটা আর আইনজীবী রমেন রায় আহত হয়েছেন ঠিকই, তবে সেটা গত রাতে হামলায় নয়। তিনি গত পঁচিশ নভেম্বর ঢাকায় পঁচিশ সংঘর্ষে আহত হন।
ফেসবুক পোস্টে রিউমার স্ক্যানার জানায়, বিভিন্ন ভারতীয় গণমাধ্যম এবং এক্স অ্যাকাউন্টে ছড়িয়ে পড়া খবরে দাবি করা হয়েছে রমেন রায় কারাবন্দী চিন্ময় দাসের আইনজীবী চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে আইনি লড়াই করার কারণে তার উপরে হামলা হয়েছে। ইসকন কলকাতার মুখপাত্রের এক্স পোস্টের বরাতে খবরটি ছড়ানো খবরটি সঠিক নয়। খেয়াল করি, ইসকন কলকাতা নিজে এটা ছড়িয়েছে, এটা একেবারে দায়িত্ব জ্ঞানহীন কেউ কোনো ব্যক্তি তা না, তারা ছড়িয়েছে। এবং পরবর্তীতে আমরা দেখেছি ভারতের বিভিন্ন মিডিয়ায় রিটুইট তো হয়েছেই, বিভিন্ন মিডিয়ায় এটা আসলে দেখানোর চেষ্টা করা হয়েছে। পোস্টে রিউমার স্ক্যানার আরও বলছে, রমেন রায় যে চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী নন সেটা সনাতনী জাগরণ জোট ও রিউমার স্ক্যানার নিশ্চিত করেছে। আচ্ছা, এখানে সনাতনী জাগরণী জোট আবার জনাব চিন্ময়ের আইনজীবী না পাওয়া নিয়ে একটা ভয়ঙ্কর অভিযোগ করছেন, সেটা হচ্ছে থাকতে দেয়া হয়নি। আমি একটু পড়ি। ইতোমধ্যে চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে যেসব আইনজীবী অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে সত্তর জনকে মামলায় আসামি করা হয়েছে এবং অন্যদের বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে, যা সম্পূর্ণ আইনের শাসন ও মানবাধিকার লঙ্ঘনের সামিল। মামলার আসামি হতে পারেন হতে পারেন কারণ ওই দিন আদালত চত্বরে যে কেওস তৈরি হয়েছে, যে মব তৈরি হয়েছে, তার মধ্যে আইনজীবী থাকার সম্ভাবনা অবশ্যই আছে এবং যেহেতু মামলা হয়েছে থাকতেই পারে, কিন্তু তারা বলছেন হুমকি দেওয়া হচ্ছে, এটা ভয়ঙ্কর ব্যাপার। বিবৃতিতে তীব্র নিন্দা, প্রতিবাদ, চরম উদ্বেগ, ক্ষোভ ও হতাশা প্রকাশ করে সরকারের পাশাপাশি আন্তর্জাতিক সংস্থার সহযোগিতা তারা কামনা করছেন। বিবৃতিতে বলা হয়, তিন ডিসেম্বর চট্টগ্রাম বিজ্ঞ মহানগর দায়রা জজ সাইফুল ইসলামের আদালতে বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণী জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন শুনানি ছিল, কিন্তু চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর পক্ষে কোনো আইনজীবীকে আদালতে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হয়নি। একজন আসামির পক্ষে আইনজীবী নিয়োগের নিয়োগ আইনের বিধান, সেখানে সনাতনী সম্প্রদায়ের একজন ধর্মীয় গুরুর আইনজীবী নিয়োগের শুনানিতে বাধা দেওয়ার ঘটনা বিচার বিভাগকে প্রশ্নবিদ্ধ করে। শুধু তাই নয়, ওনারা বলছেন শুনানির আগে আদালত চত্বরে মিছিল করে সনাতনী আইনজীবীদের অংশগ্রহণ না করার জন্য হুমকি দেওয়া হয়েছে এবং শুনানি করতে হলে তাদের
দর্শক, আজকে ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।